তো এখন বর্তমানে রয়েছি সরাসরি মাঝ নদী থেকে ফতুল্লার টার্নিং ঘুরছি। আমাদের সামনেই রয়েছে এমভি ইগল চার, রফরফকে ওটি ওভারটেক করে চলে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। তো সামনে ট্রলারটি দেখতে পাচ্ছেন যে খুব নাজেহাল অবস্থা ঢেউয়ে। তো বর্তমানে যারা যারা লাইভে যুক্ত আছেন বা যারা যুক্ত হননি এখনো, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আপনাদেরকে যদি পুরো লঞ্চটা একটু ঘুরিয়ে দেখাই, লঞ্চে ভালো পরিমাণ যাত্রী রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্রলারটি দেখুন কিভাবে লঞ্চকে ধরার চেষ্টা করছে। হকাররা যেভাবে দেখলেন যে লঞ্চের ফেন্ডার দিয়ে নেমে গেল। তো বর্তমানে আমরা ফতুল্লার টার্নিংটি ঘুরেছি, মোড় ফতুল্লার মোড় ঘুরেছি। তো এই মুহূর্তে আমরা প্রায় সদরঘাটের কাছাকাছি, আর হয়তো তিরিশ মিনিটের মতো লাগবে। আমরা যাত্রা শুরু করেছি মুন্সিগঞ্জ ঘাট থেকে ঢাকা সদরঘাট পর্যন্ত। এমবি রফরফ সাথে রয়েছি বর্তমানে। রফরফ সাত ঢাকা চট ঢাকা থেকে চট্টগ্রামে, ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল। চাঁদপুর থেকে মুন্সিগঞ্জ ঘাট করে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা করেছে। তো আশপাশ দিয়ে প্রচুর পরিমাণে বালকেট রয়েছে। বালকেটের কারণে লঞ্চ চলাচল অনেক সময় বিঘ্ন হয়। তারা অনেক সতর্কবার্তার মাধ্যমেও তাদেরকে নিয়ন্ত্রণে আনা যায় না। তাই হচ্ছে সেই বালকেটগুলো, এগুলোর কোনো জিপিএস বা ভিএইচএফ বা অন্য কোনো লঞ্চের সাথে যোগাযোগ করার কোনো ইকুইপমেন্ট নেই। তো অনেকেই যারা মাঝ নদী থেকে দেখার সৌভাগ্য অনেকেরই হয় না, তো তাদের জন্য আমরা এই পেজ ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভে আসি, যেন তারা একটু দেখার সুযোগ পায়। এমবি রফরফ সাত হর্ন দিচ্ছে সামনে বালকেট থাকার কারণে। তো যারা যারা লাইভে যুক্ত আছেন তারা কে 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 কোথা থেকে বলতেছেন কমেন্ট করে জানান এবং লাইভটিকে শেয়ার করে দিন এবং কমেন্ট করে জানান কে কোথা থেকে বলতেছেন, এবং লাইক করে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিয়ে আমাদের Navigation FOCUS ইউটিউব চ্যানেলে আপনারা সাথেই থাকুন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে রফরফ সাতের ডেকে প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে।
এটা হচ্ছে সিট সিস্টেম, বিজনেস ক্লাসের যেরকম সিট বা আপনার সাধারণত বাসগুলো মানে লং ট্রিপের বাসগুলো যেরকম সিট থেকে থাকে সেরকমই সিট রয়েছে এমভি রফরফ সাথে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যাত্রী আছে ডেকে এবং দোতলা তিনতলা কেবিনেও যাত্রী রয়েছে। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হননি তারা তারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনাদেরকে পুরো লঞ্চটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আপনাদের জন্য রিস্ক নিয়ে লঞ্চের ফেন্ডার দিয়ে হাঁটছি। আশেপাশে কোনো রেলিং নেই, যদি একটু উনিশ বিশ হয় তাহলে একেবারে নদীতে। তো যারা যারা লাইভটি দেখতেছেন, এত কষ্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, যদি আপনারা উৎসাহ না দেন তাহলে তো হবে না। আপনারা তাই লাইভটি লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আরো ইন্টারেস্টিং ভিডিও পাবেন সামনে। এখন বর্তমানে রয়েছি আমরা ইঞ্জিন রুমের পাশে। প্রচুর পরিমাণে বিকট আওয়াজ হচ্ছে, আপনাদেরকে ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করব। বেশ ভালো গতিতে চলছে এমভি রফরফ। এই হচ্ছে তার ইঞ্জিন থ্রাস্ট। তো যারা যারা পাঁচ যারা যারা লাইভে যুক্ত আছেন তারা তারা কমেন্ট করে জানান কে কে লাইভে বর্তমানে আছেন, কে কোথা থেকে বলতেছেন। এই হচ্ছে এমভি রফরফ সাতের ইঞ্জিন থ্রাস্ট। তো আপনাদের যদি একটু সামনে এগিয়ে দেখাই, এই মুহূর্তে এমভি রফরফ সাত ঢাকামুখী, ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে সদরঘাটে। বেশ ভালো পরিমাণ গতিতে যাচ্ছে। তো আপনাদেরকে কিছুক্ষণের ভিতরেই ইঞ্জিন রুমের সামনে নিয়ে যাব, ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করব যে কতটুকু গতিতে ইঞ্জিনটি চলছে। তো চলুন ইঞ্জিন রুমে যেয়ে দেখি ইঞ্জিন রুমের কি অবস্থা। এই মুহূর্তে আমরা রয়েছি ইঞ্জিন রুমে, বিকট পরিমাণে আওয়াজ রয়েছে, আওয়াজ হচ্ছে এবং ইঞ্জিনটি খুব স্পিডে ঘুরছে।
ইঞ্জিন রুমে প্রচুর পরিমাণে গরম রয়েছে, গরম অনেক পরিমাণে গরম। ইঞ্জিন চলার কারণে প্রচুর পরিমাণে হিট হয় এবং সেই হিট থেকে তাপের সৃষ্টি হয়। বেশ ভালো গতিতে চলছে এমভি রফরফ সাত। এইটা হচ্ছে তার মূল প্রপেলার শ্যাফট, এইটার সাথে প্রপেলারটি যুক্ত করা রয়েছে। ইঞ্জিনে বিকট আওয়াজ, তাই আপনাদেরকে ইঞ্জিন রুম থেকে বের বের করে নিয়ে যাচ্ছি। এখন আমরা বর্তমানে লঞ্চের দ্বিতীয় তলার ডেকে যাচ্ছি। এই হচ্ছে এমভি রফরফ সাতের দ্বিতীয় তলার ডেক। এই হচ্ছে এমভি রফরফ সাতের একেবারে ছাদে। উপরে আরেকটি তালা রয়েছে, কিন্তু সেখানে ওঠা একবারে নিষিদ্ধ। এখানে কেচি গেটটি বন্ধ রয়েছে, আমরা সামনে দিয়ে ঢোকার চেষ্টা করব। তো বর্তমানে কে কোথা থেকে বলতেছেন সবাই কমেন্ট করে জানান, এবং আপনাদের কিছু জানা থাকলে সেটিও জানান কমেন্টে। এই মুহূর্তে আমরা রফরফ সাতের ফ্রন্ট ডেক দিয়ে দোতলা ফ্রন্ট ডেকের সামনে রয়েছে। এই হচ্ছে দ্বিতীয় তলার কেবিনের রিভার সাইড। এমডি সাহলা ভাই, আমি সিলেট থেকে লাইভ দেখছি। জি ধন্যবাদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য এবং ভালোবাসা দিয়েছেন ভাই, আপনার জন্য অবিরাম ভালোবাসা।
চলুন আমরা বর্তমানে দ্বিতীয় তলার ডেকে রয়েছি, দেখি তৃতীয় তলার ডেকে কি অবস্থা। এই হচ্ছে আপনার এমভি রফরফের কেবিন। এখান থেকে আপনারা যার যেটা ইচ্ছা কেক বিস্কুট সবকিছু পেয়ে যাবেন এখানে। তো কে কোথা থেকে বলতেছেন খুব দ্রুত কমেন্ট করে জানান। আরো ভালো ভালো কিছু লঞ্চের কিছু জিনিস দেখানোর জন্য তাহলে আমরা প্রস্তুত থাকবো। আপনারা যদি কমেন্টে জানান আরো ভালো ভালো কিছু দেখানোর জন্য আমরা প্রস্তুত থাকবো। এই মুহূর্তে রয়েছে একেবারে তৃতীয় তলার ফ্রন্ট ডেকে। এই হচ্ছে মাস্টার ব্রিজ, এখান থেকে লঞ্চটি পরিচালনা করা হয়। তো দর্শক, আপনারা আপনাদেরকে পুরো লঞ্চটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো এই মুহূর্তে যারা লাইভে ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ, এবং যারা যারা কমেন্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের লাইভটি এই পর্যন্তই থাকবে। আগামীতে দেখা হবে আবারও নতুন একটি লাইভে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Navigation FOCUS ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটিকে চেপে দিয়ে সাথেই থাকবেন। এই মুহূর্তে একজন লিখেছেন, ভাই আমি ঢাকা থেকে চরমোনাই মাহফিলে গেছি সুন্দরবন ষোলো লঞ্চে। জি, সুন্দরবন ষোলো লঞ্চ বর্তমানে ঢাকা বরিশাল রুটে, নৌ রুটে খুব জনপ্রিয় একটি লঞ্চ এবং দৈর্ঘ্য এবং প্রস্থে খুবই সুবিশাল। তো সুন্দরবন ষোলো বেশ ভালো যাত্রী পেয়েছিল চরমোনাইতে। আমরা অ্যাডভেঞ্চার নয় ছিলাম, সুন্দরবন ষোলোকে দেখেছি। সুন্দরবন ষোলো হয়তোবা আপনার এগারো থেকে বারো নাম্বার বারো নাম্বারে ঢাকা সদরঘাটে পৌঁছায়। তো আজকের লাইভটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Navigation FOCUS পেজ ইউটিউব চ্যানেলটিকে এবং আমাদের টিকটক টিকটকেও আমাদের চ্যানেল রয়েছে, সেখানে সবাই গিয়ে লাইক করবেন, ফলো করবেন এবং ভালো ভালো কিছু জিনিস দেখতে চাইলে সবাই লাইক করে ফলো করে সাথেই থাকবেন।